riko, কি করছো তুমি?
হ্যাঁ, আমি মোবাইল দেখছি।
হুম, আমি না তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ কিনে নিয়ে এসেছি।
ওয়াও, সেটা কোথায় দাও?
কি নিবে?
সেটা সারপ্রাইজটা দাও।
চোখ বন্ধ করো, ওয়ান টু থ্রি বলো। চোখ বন্ধ করো, ওয়ান টু থ্রি বলো।
One two three. Wow,
Ten ten, Riko surprise. এটা কি বলো তো Riko?
Bangle
Piggy bank.
Bank.
Piggy ব্যাংকে কি রাখে সবাই?
টাকা
ইয়েস। তোমার কি টাকা আছে?
না।
তাহলে তোমাকে একটা টাকা দিতে হবে। তুমি একটু বন্ধুদেরকে তোমার পিগি ব্যাংকটা হাত তুলে দেখিয়ে দাও তো। খুলে ফেলো, একটু খুলে দেখাও, বন্ধুদেরকে দেখাও,
এই দেখো বন্ধুরা, এতে তালা লাগানো আছে।
খুলে দেখাও। ওই হাতলটা ধরো, হুম,
অতটা। এই দেখো বন্ধুরা,
প্যাকেট থেকে বের করো। বের করতে পারছো না, আনবক্সিং করো। দেখি দেখি, বাবা তালা চাবি আছে রে, ওয়াও।
এই চাবিটা খুলো তো,
হুম, খুলে নেবো, পরে খুলবো।
যখন যখন টাকা দেবে তখন।
হুম, riko, তোমার কি টাকা লাগবে?
হুম
পিগি ব্যাংকে টাকা রাখবে?
হুম
দেখি তো একটু পিগি ব্যাংকটা বন্ধুদেরকে দেখাই। এই দেখো, দাঁড়াও দাঁড়াও একটু দেখিয়ে দিই। এই দেখো, এটার হ্যান্ডেল ধরে ধরে পিগি ব্যাংক নিয়ে riko টাকা রাখবে। আর এই যে ওর তালা চাবি, অনেক টাকা থাকবে তো, সেই জন্য তালা চাবি দিয়েছে।
এটা নিয়ে নিয়ে যেতে হয়, তার বন্ধুদেরকে দেখাতে হয়, যে কিনে আনি তাকে দেখাতে হয়।
দেখাও তাকে, দেখাও, সবাইকে দেখাবে।
এই দেখুন, এতে টাকা ভরতে হয়।
হুম, তুমি কি হ্যাপি?
হুম, বন্ধ করে দাও তো।
তুমি খুলতে পেরেছো?
হুম,
চাবি তালাটা দেখি। এটা নেই। এই নাও riko, এই টাকাটা ওর মধ্যে ঢোকাও। এইভাবে নয়, এটা চাবি চাবি লাগিয়ে রাখো, ঠিক আছে? হ্যাঁ, এইখান দিয়ে টাকা ঢোকাতে হয়। টাকাটা ঢোকাও এরকম রোল করে।
টাকা তো কোথায়?
এই তো টাকা, এই টাকাটা কি?
এটা টাকা নয়, পয়সা।
এটা টাকা, দশ টাকা।
টাকা মানে পয়সা, টাকা মানে পয়সা।
হুম, রোল করে করে ঢোকাও।
টাকা হচ্ছে,
ঢুকছে? হ্যাঁ তো ঢুকে গেছে। ওয়াও, rikor দশ টাকা হয়ে গেছে। riko, এই যে riko, তুমি টাকাটা নিয়ে কি করবে?
এটা আওয়াজ হবে না?
না, আওয়াজ হয় কোনটাতে বলো তো? কয়েন থাকলে। এটা তো নোট। দেখো, খুলে দেখো, খুলে দেখো, এদিক দিয়ে খুলে দেখো।
কয়েন কোনটা আওয়াজের সুইচ?
আওয়াজে সুইচ হয় না, কয়েন থাকলে আওয়াজ হয়। কি কয়েন নিবি?
হুম,
এই যে দাঁড়াও, ওটা ভালো করে লাগাও, দিয়ে একটা একটা করে কয়েন ঢোকাও।
কয়েন বেশি কয়েন।
হুম, কয়েন ঢোকাও। বাহ,
তাহলে তাহলে আওয়াজ করছে না কেন?
এই তো, ওই তো আওয়াজ হচ্ছে। তাহলে rikor অনেক টাকা হয়ে গেল। riko কি এই টাকাগুলো নিয়ে মেলায় যাবে?
হ্যাঁ,
কি কিনবে মেলায় গিয়ে?
খেলনা
কি খেলনা কিনবে?
দাদা খেলবো, সেগুলো কিনবো।
আচ্ছা,
কিনে নয়।
তাহলে বন্ধুদেরকে বলে দাও ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর সবাইকে টাটা করে ভিডিওটা শেষ করে দাও। আর টাকা বের করতে হবে না, রেখে দাও। চাবি লাগিয়ে দেবো, এই যে চাবি তালা আছে, দাঁড়া চাবি তালাটা কোথায় গেল? এই যে চাবি তালা।
তাহলে লাগিয়ে দাও।
হুম, চাবি তালা লাগিয়ে দিলে তোমার টাকা কেউ নিতে পারবে না, চাবির মধ্যে থাকবে, বুঝলে?
হুম হুম
তাহলে দাও, লক করে দিই। সবাইকে টাটা করে দাও।
টাটা। আমি একটু লক করে দিই, আমি লক।